নমস্কার বন্ধুরা, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে এবং চশমা বিতরণও করা হবে আমাদের খুনিয়া মহিষা বাথান হস্তশিল্প কেন্দ্রে। তো আপনারা যারা যারা এর অংশগ্রহণ করতে চান, আমাদের এই ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার দেওয়া হবে, সেই ফোন নাম্বারে এসে যোগাযোগ করবেন। তো কবে হচ্ছে দাদা?
এটা উনত্রিশে ডিসেম্বর।
তো এই এলাকার লোকজনই হবে না বাইরেরও আসতে পারবে?
হ্যাঁ, এই এলাকার এলাকার আসবে, আর কিছু বাইরে থাকবে, দুশো জন করে হতে পারবো এখানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এই ভিডিওর মাধ্যম দিয়ে সবাইকে মেসেজ দিচ্ছি, যারা যারা করতে চায় ইচ্ছুক তারা এখানে আসবে, এসে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে, তাই তো?
ঠিক আছে। হুম।
তাহলে আপনার ফোন নাম্বারটা আমরা দিয়ে দেবো। তো এলাকাটা সঠিক ঠিকানা বলুন।
মহিষবাথান, খুনিয়াডাঙ্গি মহিষবাথান গ্রামীণ কাছে,
মহিষবাথান, উষাহরণের কাছ থেকে কাছে, কালিয়াগঞ্জ থেকে এদিক থেকে যারা আসবে।
যারা হুম
আর এদিকে কি নাম বলছি আপনাদের বলুক?
কালিয়াগঞ্জ, কুসুমুন্ডি,
কুসুমন্ডি। আর এদিক থেকে হরিরামপুর থেকে আসলে
হরিরামপুর থেকে এটা থেকে আসলে এখানে খুনিয়াডাঙ্গিতে আসবে।
খুনিয়াডাঙ্গে। ওকে, ঠিক আছে, রাখছি তাহলে।